Welcome to BanglaPulse. গত তিন দিনে বাংলাদেশে প্রায় প্রতিদিনই ভূমিকম্প অনুভূত হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি কম্পন দেখা গেছে। অনেকে ভাবছেন, এটা কি বড় ভূমিকম্পের সংকেত? ভয়ের পাশাপাশি বাস্তব তথ্য ও গবেষণা জানা এখনই খুবই জরুরি, কারণ সতর্কতা মানেই জীবন বাঁচানো। আজকের ভিডিওতে আমরা জানব কেন বারবার ভূমিকম্প হচ্ছে, বাংলাদেশ কোনো ঝুঁকিতে রয়েছে, বিজ্ঞানীরা কি বলছেন এবং ভয় নয়, আমরা কিভাবে প্রস্তুত থাকব। গবেষণা অনুযায়ী বাংলাদেশের তিনটি প্রধান ভূমিকম্প প্লেটের সংযোগ স্থলে অবস্থিত: Indian plate, Eurasian plate, Burmese microplate. এই প্লেটগুলো প্রতিনিয়ত ধীরে ধীরে সরে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, বুয়েট এবং United State Geological Survey U S G S এর গবেষণায় বলা হয়েছে, এ অঞ্চলে বড় ধরনের ভূমিকম্পের ইতিহাস আছে। দুইশো পঞ্চাশ বছরের শক্তি আবারও জমা হচ্ছে। সেভেন পয়েন্ট ফাইভ প্লাস মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা অস্বীকার করা যায় না। বিশেষজ্ঞদের ভাষায় এখনকার মাটি নরম, ভবনের ঘনত্ব বেশি এবং প্লেটের চাপ বাড়ছে। এ তিনটি মিলিয়েই বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ করেছে। গত কিছুদিনের বারবার ভূমিকম্পের তিনটি বৈজ্ঞানিক কারণ থাকতে পারে। এক, স্ট্রেস রিলিজ, চাপ কমছে। ছোট ছোট ভূমিকম্প প্লেটের মধ্যে চাপ কমাতে সাহায্য করে। ফোরশক, বড় ধরনের ভূমিকম্পের আগে ছোট সতর্ক সিগন্যাল। কখনো কখনো বড় ভূমিকম্পের আগে দুই থেকে পাঁচ দিনের মধ্যে ছোট ছোট কম্পন দেখা যায়। তৃতীয়, আফটারশক প্যাটার্ন মিসআন্ডারস্ট্যান্ডিং। আগের কোনো অদৃশ্য ছোট কম্পনের পর ধারাবাহিক কম্পন ঘটতে পারে। তবে বিজ্ঞানীরা বলছেন, শুধু দুই থেকে তিন দিনের ছোট ভূমিকম্প দেখে বড় ভূমিকম্প নিশ্চিত বলা যায় না। কিন্তু এটাকে হালকাভাবে নেওয়া যাবে না, কারণ প্লেটের চাপ বাড়ছে, এটাই সবচেয়ে বড় বাস্তবতা। বাংলাদেশ ভূমিকম্প অঞ্চল অনুযায়ী তিনটি জোনে বিভক্ত। রেড জোন, যেটা খুবই high risk, Sylhet, Mymensingh, Chittagong, Cox's Bazar. Orange zone বলা যেতে পারে দ্বিতীয়কে, যেখানে মিডিয়াম রিস্ক, ঢাকা, গাজীপুর, নরসিংদী, কুমিল্লা। এবং ইয়েলো জোন, যেখানে খুবই কম ঝুঁকিপূর্ণ, লো, to moderate. Yellow zone বলা হয় রাজশাহী, রংপুর, খুলনা এবং বরিশাল। বিশেষজ্ঞদের মতে ঢাকার সবচেয়ে ভয়ের জায়গা নয়, কিন্তু সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ এখানে ঘনবসতি, অপরিকল্পিত ভবন, দুর্বল মাটি, সংকীর্ণ রাস্তা, উদ্ধার ব্যবস্থার সীমিত ব্যবস্থা। ভূমিকম্প শুরু হলে প্রথমে পনেরো সেকেন্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় যা করবেন: এক, নিজেকে রক্ষা করুন। মাথা, হাত ঢেকে ফেলুন। টেবিল বা বিছানার নিচে আশ্রয় নিন। কাছের জানালা, আয়না, ভারী জিনিস থেকে দূরে থাকুন। দুই, বিল্ডিং দুলতে থাকলে দৌড়াবেন না। কম্পনের সময় দৌড়ালে আঘাত পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তিন, লিফট ব্যবহার করবেন না। বিদ্যুৎ চলে গেলে লিফট আটকে যেতে পারে। চার, সিঁড়ি দিয়ে বের হন। কম্পন থেমে গেলে দ্রুত খোলা মাঠে বা ফাঁকা স্থানে যান। যদি আপনি বাইরে থাকেন, গাছ, বৈদ্যুতিক খুঁটি, বিলবোর্ড থেকে দূরে থাকুন। গাড়িতে থাকলে রাস্তায় থামুন, কিন্তু সেতু ও ফ্লাইওভার এড়িয়ে চলুন। যদি শিশু বা বয়স্ক কেউ সঙ্গে থাকে, তাদের মাথা সুরক্ষিত করুন, হাত ধরে স্থিরভাবে নিন। একটি বড় ভূমিকম্প তিরিশ থেকে ষাট সেকেন্ড সময় পাবেন। এই অল্প সময় জীবন বাঁচবে কি না পূর্ণ নির্ভর করে প্রস্তুতির উপর, বাকি হায়াত মতের মালিক আল্লাহ। আজই যেগুলো করবেন: বাড়ির ভারী জিনিসপত্র দেয়ালে স্ক্রু করে লাগান। ফ্রিজ, আলমারি, বুকশেলফ ঝুঁকে না থাকা নিশ্চিত করুন। জরুরি একটি ব্যাগ তৈরি করুন, যেখানে টর্চ, ফার্স্ট এইড, ওয়াটার। পরিবারের সবাইকে সেফ এক্সিট রুট দেখিয়ে দিন। রাতে ঘুমাতে যাওয়ার আগে জানুন কোথায় আশ্রয় নেবেন। এটা আতঙ্ক নয়, এটা বেঁচে থাকার পরিকল্পনা। প্রতিদিন ছোট কম্পন হয়তো বড় ভূমিকম্পের ইঙ্গিত নাও হতে পারে, কিন্তু প্রস্তুতি না নিলে একটি ছোট ভুলও বড় বিপর্যয় তৈরি করতে পারে। আপনি নিজের পরিবার, বন্ধু, পরিবেশ, প্রতিবেশী সবার দায়িত্ব নিন। আজই ভূমিকম্প নিরাপত্তা শিখিয়ে দিন। একটি ভিডিও শেয়ার করে হয়তো কারো জীবন বাঁচানো যাবে। সচেতন হন, নিরাপদ থাকুন। বাংলাদেশ প্রস্তুত থাকলে ক্ষতি অনেক কমানো সম্ভব। Thank you.